Welcome to heaven on the earth. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রিসান রবি এবং আজকে তোমাদের নিয়ে এসেছি ইউরোপের সবচেয়ে বড় আলপাইন মিডোতে। ওকে, সো আজকে আমি ট্রাই করব তোমাদের সাথে এই পুরো এরিয়াটা এক্সপ্লোর করতে এবং এর সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করতে। সো বাকি লাভ, তোমরা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকো। ওকে, সো ওই সামনে তোমরা দেখতে পারছো ওখানে তোমার হচ্ছে লিফট আছে, লিফট মানে কেবল কার, ঠিক আছে? সো আমরা এখন ওইখানে যাব এবং ট্রাই করব লিফটে করে আমাদের ভিউতে, মেইন ভিউ পয়েন্ট যেটি, সেটাতে পৌঁছানোর জন্য। তোমরা দেখতে পারছো এটা বন্ধ রয়েছে right now. Okay, so maybe আমাদের এখন কিছু করার নেই, হয়তো আমাদের হেঁটে উপরে যেতে হবে। সো বন্ধুরা, আমরা অলমোস্ট প্রায় 20 মিনিটের মতো হেঁটেছি। আমাদের এখান দিয়ে আরো অলমোস্ট 30 মিনিট, ওকে, আরো অলমোস্ট 30 মিনিটের মতো এই দিকে আমাদের আরো যেতে হবে। সো আমরা যখন বাস থেকে নেমেছিলাম, যখন এখানে আসি, তখন মানে ওয়েদারটা একটু রৌদ্রোজ্জ্বল ছিল, বাট কিছুক্ষণের মধ্যেই মানে ঝিরিঝিরি বৃষ্টি বৃষ্টি নামছে এবং তোমরা দেখতে পাচ্ছ পুরা একটু মেঘাচ্ছন্ন হয়ে গেছে আশেপাশের পরিবেশটি। ওকে, এই আলপাইনের ওয়েদার গুলো জাস্ট এমনই হয়, ঠিক আছে? তোমার মুহূর্তের মধ্যেই ওয়েদার গুলো চেঞ্জ হয়ে যায়। সো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখায়, দেখো, মানে দোকানদার ছাড়া দোকানের যেই কনসেপ্টটি, ঠিক আছে, সো ওইরকম একটা কনসেপ্ট তারা এখানে ইউজ করেছে। এই দেখো, একটা বাক্সের মতো রেখে দিয়েছে, তোমরা এখানে লেখা আছে, ঠিক আছে, মানে 5 ইউরোর বিনিময়ে তুমি একটা যে কোনো একটা কিছু এখান থেকে নিতে পারবে। ওকে, সো দেখো, নাইস কিউট কিউট কিছু জিনিস এখানে রাখা আছে। দেখো, একটা বাঘের মাথা, এটা কি গাধা না ঘোড়া? সো দেখো, তোমার এই জিনিসগুলো এখানে তারা রেখে দিয়েছে না। এমন পরিবেশ, যদি জোরে বৃষ্টি আসে মাছটা আমাদের ভিজতে হবে। সো বন্ধুরা, আমি এখন মানে দোটানার মধ্যে আছি, ঠিক আছে? দোটানাটা এইরকম জাস্ট, মানে তোমরা দেখো, আমি এই দিকে যাব নাকি এই দিকে যাব নাকি এইদিকে যাব, ঠিক আছে? মানে আমি ডিসাইড করতে পারছি না চারোদিকটাই, ঠিক আছে, এত সুন্দর। সো আমি ভাবতেছি কোন সাইডটা আমি এক্সপ্লোর করবো ফার্স্টে, ঠিক আছে? সো বন্ধু, তোমরা দেখতে পারছো পুরো এরিয়াটা কত সবুজ, এবং এই যে সবুজ এরিয়াটা এবং তার মাঝে মাঝে দেখতে পাচ্ছ তোমরা এই ছোট ছোট কটেজ, ন, এইগুলি এই জায়গাটার সৌন্দর্য আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে? সো রাইট now আমরা আছি অলমোস্ট মানে 2000 metre above from sea level. Okay, পরিবেশটা এত নিস্তব্ধ, এতটা শান্ত, মানে এখানে কোনো গাড়ির সাউন্ড নেই, কোনো মানুষের কোলাহল নেই। জাস্ট তোমরা শুনতে পাচ্ছ কিনা পাখির কোলাহল আর বাতাসের শো শো করে ডেকে যাওয়া শব্দ, ঠিক আছে?
মানে একবারে মন ছুঁয়ে যায়, ঠিক আছে? এত সুন্দর এই পরিবেশ, ঠিক আছে? মানে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে এই Alpe di Siusi। So তোমরা দেখতে পারছো মানে এখানকার ঘাসগুলো এখনো কিন্তু ওইরকম ভাবে সবুজ এখনো হয়ে উঠতে পারেনি, কারণ তোমার জাস্ট কিছুদিন আগেও এখানে পুরো এটা ছিল বরফে ঢাকা। মানে এটি মেবি ছবির চাইতে সুন্দর হবে, ঠিক আছে? তোমরা মানে ক্যামেরার ফ্রেম তো ভাই জাস্ট এতটুকু, ঠিক আছে? তোমাদের পুরো সৌন্দর্য, এখানকার পুরো সৌন্দর্য মানে ক্যামেরা দিয়ে ভিডিও করে দেখানো কোনোভাবেই সম্ভব না, it's not possible bro. Okay, so খালি চোখে বোঝা যায়, ঠিক আছে, যে কি কি জায়গা, মাশাআল্লাহ। এই যে পাহাড়টি দেখতে পাচ্ছ, এর বরফ তোমার পুরো বছর জুড়েই থাকে, ঠিক আছে? সো তোমরা দেখো মাত্র কিন্তু আমরা এই জায়গা দিয়ে আসলাম, ঠিক আছে? সো এই কিছুক্ষণ আগে কিন্তু পুরো জায়গাটা মানে পরিষ্কার ছিল, একেবারে ভিজিবল ছিল, ঠিক আছে? কিন্তু এখন দেখো আনভিজিবল হয়ে গেছে পিছন দিয়ে, মানে ওগুলো কিন্তু জাস্ট মেঘ, ঠিক আছে? মেঘ আমাদের পিছন দিক দিয়ে উড়ে যাচ্ছে। তোমরা দেখতে পারছো মানে বৃষ্টি পড়তেছে, ঠিক আছে? সামনে একটা কটেজের মতো আছে, দেখি আমরা ওখানে ওটার নিচে আমরা আশ্রয় নিতে পারি কিনা, ঠিক আছে? সো বন্ধুরা তোমরা দেখো আমরা একটা কটেজের মতো মানে কটেজের নিচে এসে আশ্রয় নিলাম, ঠিক আছে? Look at this view guys. তুমি যখন এই টাইপের পরিবেশের মাঝে আসবে, প্রকৃতি তোমাকে মানে হিল করবে, তোমাকে হিলিং দিবে, ঠিক আছে?
সো বন্ধুরা, মানে অল কিংস হেয়ার নো, মানে এখানে হাঁটাটা লাইক ডিফারেন্ট কিছু, ওকে? মানে তুমি এখানে প্রতিটা ধাপে নতুন রং, নতুন গন্ধ পাবে, ঠিক আছে? সো আমি থাকি এই শহর থেকে তোমার লাইক প্রায় 30 কিলোমিটারের মতো দূরে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তো তোমরা চাইলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে পারো। সো তোমরা যদি আমাকে সাপোর্ট করো, সো মেবি আমি মোটিভেট হব এবং আরো বেশি বেশি ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। সো এই ছিল আজকের ভিডিও। সো দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো অ্যামেজিং কাহিনী নিয়ে। আল্লাহ হাফেজ।